এই সাউনি বল সাউনি বল লিখিল।
আমাদের মাঝে বিশাল আকারে মিছিল নিয়ে আসেন যুবকের রায়হান ভাই, আবু আলম ভাই, শহীদ ভাই, আমাদের মাঝে উঠেছে রহিম ভাই, বিশাল আকারে মিছিল নিয়ে আসেন শহীদ ভাই।
এই ইউনিয়ন অফিসের সামনে থেকে ধানের শীষের পক্ষে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর দয়া করুণা প্রার্থনা করে আমরা আমাদের কাজ শুরু করেছি। আপনাদের একটু কষ্ট দিতে চাই, আমি বিশ্বাস করি এখানে যারা এসেছেন সকলে ধানের শীষের পক্ষে। শুধু ধানের শীষের পক্ষে থাকলে চলবে না, আজ থেকে আপনাদের পবিত্র জবান ধানের শীষের পক্ষে কাজ করবে। আজ থেকে আপনাদের প্রতিটি কর্মের মাধ্যমে ধানের শীষের ভোট বাড়বে। আপনাদের কোন কর্মের কারণে বিএনপি বা ধানের শীষ ক্ষতিগ্রস্ত হবে না। আপনাদের বাড়ি করে মা বোন আছেন, প্রত্যেককে বুঝিয়ে কেন্দ্রে নিয়ে ধানের শীষের পক্ষে এই অঞ্চলে ভোট বিপ্লবের মাধ্যমে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করবে। দুই হাত তুলে অঙ্গীকার করে সবাই সবাই হাত তুলো। আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। আজকে আমরা যে অঙ্গীকার করছি, আল্লাহ যেন আমাদের, আল্লাহ যেন আমাদের, আল্লাহ যেন আমাদের। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। গালাগালিতে অভ্যস্ত মানুষের ক্ষতি করতে আপনারা আরাম পান। আপনারা লক্ষ্য করুন, এবং আপনাদের নেতাকে আপনারা এখানে আনতেন, হুজুর মৌলানারে এখানে আনতেন, মৌলানা আবু জাহিদ মনে আছে? ওরে বাপ রে বাপ, কেমন গালি টানা দিত। হ্যাঁ, দেখেন আমরা এতগুলি মানুষ বক্তৃতা দিচ্ছি, একটা গালি আমাদের মুখ দিয়ে আমরা উচ্চারণ করি নাই। আমরা চাই আপনারা বাড়ি করে থাকেন। ভোট সেন্টারে যদি যান, দুষ্টামি চিন্তা রাজনৈতিক দলের নেতা যখন নির্বাচিত হন তখন তিনি জনপ্রতিনিধি হিসাবে, তখন আর রাজনৈতিক দলের গণ্ডির মধ্যে উনাকে থাকার কোন সুযোগ নেই। সকল দল ধর্মের মানুষকে নিয়ে ওনার পথ চলা, এটাই হচ্ছে বিএনপির রাজনৈতিক শিক্ষা। আপনারা দেখেছেন আওয়ামী লীগ জোর করে রাষ্ট্রীয় ক্ষমতায় সুযোগ ছিল না, কবরস্থান কমিটি বলেন, মসজিদ কমিটি বলেন, বাজার কমিটি বলেন, এমন কোন জায়গা নেই যেখানে জোর করে আওয়ামী লীগ তাদের লোককে বসিয়েছে না, এমন জায়গা খুঁজে পাবেন না। সব জায়গায় তারা লোক বসিয়েছিল। উদ্দেশ্য ছিল একটা, সেটা ছিল সৎ উদ্দেশ্য, তারা যেন মানুষের কণ্ঠ রোধ করে দীর্ঘদিন তারা ক্ষমতায় থাকতে পারে। শেখ হাসিনা দম্ভ করে বলেছিলেন দুই হাজার একুশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন। পুলিশকে কাজে লাগিয়ে, প্রশাসনকে কাজে লাগিয়ে এটা হাসিনার পক্ষে সম্ভব হয়েছিল। পরবর্তীতে উনার লোক আরো বেড়ে গিয়েছিল। উনি পরবর্তীতে ঘোষণা দিলেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত নাকি আওয়ামী লীগ ক্ষমতায় থাকবো। নিশ্চয়ই আপনাদের মনে আছে। তাই মানুষের জীবন যেখানে ক্ষণস্থায়ী, ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না। হাসিনার কথাটি আল্লাহ বরদাস্ত করেননি। একচল্লিশ অনেক দূরে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এক কাপড়ে দেশ থেকে চুরের মতো পালিয়েছে আওয়ামী লীগ। এটা বাংলাদেশের ইতিহাস। জুড়ে জুড়ে কথা বলেন আর মিন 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 করে কথা বলেন, ইতিহাসকে দামা চাপা দেওয়া যাবে না। আমরা বিশ্বাস করি যদি আল্লাহকে রাজি খুশি করতে হয় তাহলে আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত এই মানুষকে ভালোবাসতেই হবে, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতেই হবে, নতুবা আল্লাহকে রাজি খুশি করানো যাবে না। সকল ধর্মের মানুষ আমরা এই দেশে বসবাস করি। এই দেশটি আমাদের জন্য নিরাপদ। এই দেশে যারা বসবাস করি আমরা সকলে মিলে মিশে আমাদের যে ঐতিহ্য সেটা আমরা ধরে রাখতে চাই। লক্ষ্য করেছেন সনাতন ধর্মের অনেক মানুষ মিছিল নিয়ে এসেছেন, জুড়ে জুড়ে খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমান সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে স্লোগান দিয়ে প্রমাণ করেছেন কোন ধর্ম রাজনৈতিক দলের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে না। যারা আজকে মিছিল দিয়ে সনাতন ধর্মের ভাইরা প্রমাণ করেছেন আপনারা বিএনপিকে ভালোবাসেন, আমি দলের পক্ষে দলের সকল নেতৃবৃন্দকে নিয়ে ওয়াদা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের দোয়া ভালোবাসায় সহযোগিতায় খেদমত করার তৌফিক দেন, সকল ধর্মের মানুষকে নিয়ে, সকল নিরপেক্ষ মানুষকে নিয়ে আমরা একসঙ্গে লাখাইয়ের উন্নয়নে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
অনেকে বলেছেন রাস্তা করতে হবে, কবরস্থান করতে হবে, শ্মশানের ব্যবস্থা করতে হবে। একটু আগে আমি বলেছি, প্রতিটা মানুষের নিজস্ব দায়িত্ব থাকে, যদি সঠিকভাবে সেই দায়িত্ব উনি পালন না করতে পারেন, মানুষ কিন্তু উনার সম্পর্কে ভালো ধারণা পোষণ করে না। একজন জনপ্রতিনিধি যিনি নির্বাচিত হয়ে যাবেন, তিনি যদি এলাকার মানুষের সেই সমস্যাগুলি সমাধান করতে না পারেন, মানুষ ওনাকে ধিক্কার দেবে, বলে কি কোন উপযুক্ত লোক নির্বাচিত হয়েছে, যে লোকটির কাজ করার হিম্মত নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমি এই জি কে গউসকে আল্লাহ যেখানেই পাঠিয়েছেন সেইখানেই আমাকে কাজ করার সুযোগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। আমি বিশ্বাস করি কাজ যদি ঠিকভাবে করা যায়, যদি জনগণের সম্পদ ঠিকভাবে পাহারা দেওয়া যায়, অর্থ কোন সমস্যা হতে পারে না। এই অঞ্চল।